তপন বাবুর ঘোষিত কাজটিতে দ্রুত অগ্নিসংযোগ করুন। রুদ্রনীল মাঝি, পিতা সুমন মাঝি, শারীরিক সুস্থতা কামনার জন্য এই মহাষ্টমীর পুণ্যতিথিতে মাতৃশ্রীচরণে একটি মানসিক আতর ফোম গাছ উৎসর্গ করছে।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, অর্থাৎ বাংলা এবং বাঙালি বারো মাসে তেরো পার্বণ নিয়েই ব্যস্ত থাকে। বাংলা এবং বাঙালি উৎসব প্রিয় বা অনুষ্ঠান প্রিয় মানুষ। আগামীকাল রামনবমী, সেই রামনবমীর আগে বাসন্তী পুজো, বাসন্তী পুজোকে ঘিরে বাংলা এবং বাঙালি মেতেছে এই বাসন্তী পুজো উৎসবে। আজ বাসন্তী পুজোর শুভ অষ্টমী উৎসব, সেই অষ্টমী উৎসবে পূর্ব মেদিনীপুর জেলার যে ময়না থানা, ময়না থানার ভান্ডারি চোক, অর্থাৎ এক কথায় গোটা ময়নার মানুষ যাকে নতুন পুকুরের চণ্ডী মাতার মন্দির নামেই পরিচিত, সেই চণ্ডী মাতার মন্দির, চণ্ডী মাতার মন্দিরে বাসন্তী পুজো গতকাল থেকে শুরু হয়েছে। গতকাল ছিল শুভ সপ্তমী, আজ শুভ অষ্টমী। এই শুভ অষ্টমীকে কেন্দ্র করে সকাল থেকেই কাতারে কাতারে মানুষ ভিড় করছে এই মন্দিরে। যথারীতি শুরু হয়েছে বাসন্তী পুজোর যে মহা অষ্টমীর ব্রত, সেই মহা অষ্টমীর ব্রত কিন্তু শুরু হয়েছে। আমরা সময় তিনশো পঁয়ষট্টির পর্দায় সেই চিত্র কিন্তু আমরা তুলে ধরব।
হৃদয়বাবু হৃদয়বাবুর উদ্দেশ্যে ধন্যবাদ। অভিজিৎ জানা এবং অজিত জানা ঘোষিত কাজটিতে অগ্নিসংযোগ করুন। শুভঙ্কর জানা, শুভঙ্কর জানা শারীরিক সুস্থতা কামনা।
আগামীকাল রামনবমী। রামনবমীর আগে বাসন্তী উৎসবে মেতে উঠল গোটা ময়না। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লক অধীনস্থ নতুন পুকুর নামেই সর্বজন বিদিত চণ্ডী মন্দির। সেই মন্দিরে গতকাল থেকে শুরু হয়েছে বাসন্তী উৎসব। বাসন্তী পুজোকে কেন্দ্র করে সেজে উঠেছে গোটা ময়না। একদিকে রাজনৈতিক উত্তাপ, অন্যদিকে তাপমাত্রার উত্তাপ, কোনো কিছুরই প্রভাব পড়েনি এই মেলায়। প্রখর উত্তাপকে উপেক্ষা করে সপ্তমীর বিকেল থেকে কাতারে কাতারে মানুষ ভিড় করেছে এখানে। মূলত ময়নার মানুষ নানান সুবিধা অসুবিধা ও ইচ্ছা পূরণে মানসিক করে মা বাসন্তীর কাছে। তাই মানসিক বাতাসা ছড়ানোকে কেন্দ্র করে লেগে থাকে ভিড়। নতুন বছরের প্রাকলগ্নে তাপমাত্রার ঊর্ধ্বমুখী গতি নস্যাৎ হয় ময়নার মা বাসন্তীর আশীর্বাদে।
এতক্ষণ আপনারা দেখছিলেন সময় তিনশো পঁয়ষট্টি, সময় কথা বলে। ক্যামেরায় সৌমেন্দুর সাথে সব্যসাচী, পূর্ব মেদিনীপুর জেলা থেকে সময় তিনশো পঁয়ষট্টি।
কাজটিতে দ্রুত অগ্নিসংযোগ করুন। কার্তিক মাঝি, পিতা সঞ্জু মাঝি, পূর্ব দক্ষিণ ময়না গ্রাম নিবাসী, শারীরিক মঙ্গল কামনায় এই মহাষ্টমী।